দলের
প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই শুভেচ্ছা নেবেন।
ও, এইটা তাহলে সেই দলেশ্বরী।
এটাই অরিজিনাল ধলেশ্বরী নদী।
নৌকাতে আছি, তো ফেসবুকের একটা টিপস দিব।
ও আচ্ছা, তাহলে বিবর্তন অনেক ছোট হয়ে গেছে, এই নদীটা অনেক বড় ছিল।
তার আগে আপনাদের দেখাই এই যে কত সুন্দর পানি।
হ্যাঁ।
হ্যাঁ, তো
আর আপনাদের সময় তো তখন ওই ছোটবেলায় অনেক পানি ছিল, দোকানপাট কেমন ছিল।
হ্যাঁ,
আপনার বাসাটা এইখানে?
আপনারা
বাসা ওখানে।
ও আচ্ছা আচ্ছা। এই জায়গাটার মূলত নাম কি, মানে অরিজিনাল
নদীর পানি এরকম দেখেন নাই, কত কলো কলো পানি, কলো কলো পানি।
অরিজিনাল নাম হইল ফুকনগর, থানা হইল ধামরাই, ইউনিয়ন চিল্লা, নয়নগর ওয়ার্ডে পড়তে হয়।
হ্যাঁ, তো হাত মুখ ধুইলাম। হ্যাঁ, এতক্ষণ আমি নৌকাতে বসা ছিলাম। তো এই নদীর যে স্রোত,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার বাসা কি এই জায়গায়?
এই জায়গায় ফুকনগর।
এই স্রোতের মতোই কিন্তু ফেসবুকের ভিডিও এবং অন্য অন্য সব কিছু আসে যায়।
তো আপনার পরিবারে কে কে আছে? সন্তান কয়জন, ছেলে মেয়ে?
আমার দুইটা ছেলে আর আমি আর আমার ওয়াইফ।
কারণ আপনি যদি ভালো ভিডিও থাকেন তাহলে আপনি স্রোতের
আচ্ছা, ছেলেরা কি স্কুলে পড়াশোনা করে না?
না, ওরা কাজ করে।
যাইতে পারবেন নৌকা বাইয়া।
ও, কাজে বেরোচ্ছেন না?
আর যদি আপনি মনে করেন যে খারাপ ভিডিও দিবেন, তাহলে স্রোতের
তো যাই হোক, সব কিছু মিলিয়ে ভালো তো আছেন, ঠিক আছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ
বিপরীতে আপনি যাইবেন।
চমৎকার, ভালো লাগলো।
তো স্রোতের বিপরীতে যে কেউই
আর আপনার নামটা কি বলছিলেন?
মোহাম্মদ বাবু।
সফল হইতে পারে নাই,
হ্যাঁ, বাবুল ভাই। তো বাবুল ভাই এখানকার মাটি, ওনার নৌকা দিয়ে আজকে আমাদেরকে ওনার চমৎকারভাবে ওনার ইনফরমেশন দিলেন যে নদীটা পাবেন, এই নদীতে এখানে আসলে।
কোনো লোকই সফল হইতে পারে নাই। তো এই যে দেখেন কত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই। আমার মোবাইলে পানি ঢুকে গেছে। হ্যাঁ, পানি ঢুকে গেছে আমার মোবাইলে।
তো যাই হোক, এখানে একটা বিষয়, এটা আলোর স্বল্পতার কারণে এখানে আমরা
তো আপনাদের জন্য ভিডিও বানানোর জন্য এখানে চলে আসছি।
এখানে উনি আসলে নৌকাও এই জায়গায় যাবে।
তো আপনারা জানি না আমাদের কোন চোখে দেখেন, অনেকেই আমাদের খারাপ চোখে দেখেন, কিন্তু আপনারা দেখেন আমরা যে ভিডিওগুলো বানাই আপনারা কিন্তু দেখেন।
এই মুহূর্তেই একবারে শেষ হয়েছে আজকে আমরা। তো যাই হোক, আজকে এই বলছি
আমি যে টিপসগুলো দেই সেই টিপসগুলো কিন্তু কার্যকরী টিপস। তো সেই টিপসগুলো যদি আপনারা ফলো করেন তাহলে দেখতে পারবেন।
এই নদীটা মানে
আর এই যে সূর্য উদয় গেছে, আর উপরে দেখেন একটা বিমান চলে যাচ্ছে, শাহজুদ্দির হাতে ক্যামেরা, সে ক্যামেরা শুট করতেছে।
যাই হোক, সব কিছু মিলিয়ে খুব ভালো লাগলো।
আর আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল।
আপনাদের শেষ যে ভিডিওটা দেখলাম, আপনার আগামীকাল, আগামী সকালটা খুব সুন্দর, এই সুন্দরটা ভিডিওটা আপনাদের শুভকামনা রাখছি।
আমি ভালোবাসা দিই, ভালোবাসা নেই, আপনারাও কষ্ট করে ভালোবাসা আমাদের দিয়ে যাবেন। ভালোবাসা দিবেন মানে আপনি লাইক করবেন, কমেন্ট করবেন, তো সেটাই আমি কামনা করি। আর যদি ভিডিওটা শেয়ার দেন হয়তো আমি আপনাদের ভালোবাসবো। আমার ফেসবুকে যারা আছে তাদের আমি কিন্তু সবাইকে ভালোবাসা দিয়ে আসি। আমি যেহেতু স্টার সেন্টার, তাদেরকে আমি ভালোবাসা দিই স্টার দিয়ে। যাদের ভিডিওগুলো ভালো, তো তাদেরকে আমি স্টার দিয়ে আসি। ফেসবুকে নানা টিপস নিয়ে ভুল ত্রুটি আমার হইতে পারে, আমি তো ফেসবুকের আর্টিকেল পড়া তারপরে আপনার টিপস দিই, সেখানে ভুল ত্রুটি একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার যদি ভুল হয় সেটা আপনারা নিজেরা ফেসবুকের ইয়েতে যাবেন, ওয়েবসাইটে যাবেন, ওয়েবসাইটে গিয়ে দেখবেন যে আমার ভুল হয় কিনা। তো আমার সাধারণত কোনো ভুল দেখবেন না, আমার যতগুলা ভিডিও আছে সবই সঠিক ভিডিও। আর আমার ভিডিওতে যারা লাইক কমেন্ট করে তারা কিন্তু সবাই মনিটাইজ পাইছে। তো সবার জন্য ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।